এই নে, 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 খা, খা। তা নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজকে বাড়িতে কেউ নেই, মানে অ্যাকচুয়ালি মা একটা কাজের জন্য বেরিয়ে গেছে, আর বুনি মাঠের দিকে চলে গেছে। তা আমিও একটু বাজারে ছিলাম, বাজার থেকে এসেছি বাড়িতে। তা দেখছি ঠাকুমা বসে বসে একা চাল বাছছে। আর আমাদের তো অ্যাকচুয়ালি বলতে গেলে মাঠে চাষ করা ধান থেকে চাল আমরা করি। তা কিছুটা মানে কি একটু পাথর বালি আছে, তা সেগুলো আমরা বেছে নিচ্ছি। তা আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, আর প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখবেন, আর like, share, subscribe অবশ্যই করবেন। আয়, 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 আয়। এনে, নে, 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 আয়। মোটা মোটা ডিম পাড়বি কি ঠাম্মা?
মোটা মোটা ডিম না পারলে খেতে দিচ্ছি খাবার।
এটা আসে না কানের গোড়াতে। তা সত্যি অ্যাকচুয়ালি বলতে গেলেন যে ঘরোয়া চাল, এনে নে, খা, খা, আয়, আয়, আয়। আয়। এই কি দুনিয়া ভাই, কুকুর বাচ্চা চাল খাচ্ছে। আয়, টমি, টমি, কাম here, come here. আর শুনে কার কথা কে? তা ঠাম্মা,
কি?
বলছি তো খেতে তো কিছু হবে?
খেতে হবে।
তা বোনও চলে আসবে মাঠ থেকে, দিদিও চলে আসবে। তা কিছু তো রান্না করতে হবে।
রান্না করো তো, আমি তো পারবো না বাবা।
সে তো বুঝতে পারছি তুমি পারবে না, তা আমাকেই করতে হবে।
রান্না কর, দিদি আসবে, বোন আসবে, খাবে, সব খাবে। আমিও খাবো, তুমিও খাবি, দিদি খাবে, সবাই খাবে।
আচ্ছা, আচ্ছা।
রান্না কর।
তা বন্ধুরা, বাড়িতে তো সেরকম বাজার কিছু করি নাই, তা বাজারে গিয়ে কিছু একটু মানে কি, যেটাকে আমরা বলি কুচু চিংড়ি, অনেকে বলেন কাদা চিংড়ি, মানে কি চিংড়ি তো বিভিন্ন রকম নাম। তা আমি আমাদের মানে এখানে কুচু চিংড়ি নিয়ে এসেছি, বেশি নয়, 100 গ্রাম। আর কুচু চিংড়ি দিয়ে আমি কী বানাই আর কীরকমভাবে বানাই সম্পূর্ণ দেখবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তা চলুন, প্রথমে আমি চালটাকে বেছে নিই, তারপরে আপনাদের রান্না বান্নার সমস্ত কিছু আমি শেয়ার করব। রান্না হোক, রান্না হোক, আমরা সবাই মিলে খাবো, ঠিক আছে? সবাই মিলে খাবো।
সত্যি কি বলবো, চলে এসেছি লাউয়ের বাগানে। তা লাউ নিতে নয়, লাউয়ের পাতা নিতে। তা সত্যি সাইজের পাতা নিতে হবে। আর লাউটা খুব সুন্দর হয়েছে। এখান থেকে আমি বেশি না, 10 থেকে 12টা পাতা নেব। এই একটা সুন্দর পাতা, খুব সুন্দর লাউয়ের পাতা। আর 9টা আমার কানেকশন করতে হবে। আর নটা আমি কোথায় পাই, কোথায় পাই? সব তো উপরে, সব তো উপরে। এইখানে আছে, এইখানে আছে, এখানে আছে। এখান থেকে একটা আমি, এই দেখুন পাতাটা কত সুন্দর একদম। এই পাতাটা নিয়ে নিই। আমার অনেকগুলো পাতা হয়ে গেছে। এই যে এই একটা নেই। আর লাউটা আপনাদেরকে পরে দেখাবো। ওরে বাবারে, এই যে লাউ, এই লাউটা আমি রেখেছি বীজ করার জন্য। লাউ তো প্রচুর খেয়েছি, যাই হোক আপনাদেরকে শেয়ার করতে পারে নাই, আপনাদেরকে ভাগ দিতে পারে নাই, কিন্তু এই লাউয়ের মানে কি বীজ, এই লাউয়ের বীজ নিশ্চয়ই আপনাদেরকে মানে কি ভাগ নিশ্চয়ই দেবো। সত্যি লাউটার সাইজ দেখুন অসাধারণ, প্রায় মিনিমাম 20-র উপরে, 20-25। তা চলুন, অনেকটা পাতা আমার হয়ে গেছে, এইটুকু আমার লাগবে। একবারে সরাসরি এখন কড়াই খুন্তি আর উনুনে বাস্ট। কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে নিয়েছি আমি চিংড়ি মাছ, আর এখানে নিয়েছি আমি তুলোতে লাউ পাতা, আর বালতিতে নিয়েছি জল। এখানে জল আছে 3 গ্লাসের মতো। তা জলটাকে আমি প্রথমে দিয়ে দেবো। আমি 1 চা চামচের মতো লবণ দিয়ে দেবো জলে। জল এদিকে গরম হচ্ছে, আর লাউ পাতা ধুয়ে নিয়েছি। আর এই যে বোটগুলোকে আমি কেটে নিচ্ছি একদম সাইজ করে। এই দেখুন, আপনারা কিন্তু বেশি কাটবেন না, একদম মাপে কাটবেন, কারণ ক্লোজ। এই যে বোর্ডটা ঠিক এইরকম জায়গায় কিন্তু কাটবেন। এই যে বাস্ট। জল কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে। আর এখন আমি পাতাগুলোকে এক একে দিয়ে দেবো। পাতাগুলোকে আমি হালকা আঁচে 1 থেকে 1.5 মিনিট আমি সেদ্ধ করে নেব, বেশিক্ষণ কিন্তু নয়। প্রায় হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব, সুন্দরভাবে জলটা ঝরিয়ে নেব।
আচ্ছা, আমি লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে নেবো। ও ঠাকুমা, ওই দেখো মুরগি যে সরষে খেয়েছে।
সর্ষে সব খেয়ে গেল। হ্যাঁ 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 হ্যাঁ, বাবা।
ঠাকুমা দায়িত্ব আছে, কিন্তু ও মানে কি একদিকে ধান নয়, সরি ধান বলছে, ওই চাল বাচ্ছে তো, ওদিকে সরষে আমাদের মেলানো আছে উঠানোর মধ্যে। তা মুরগি দেখে যাচ্ছে, ঠাকুমার খেয়াল নাই, কোন দিকে খেয়াল রাখবে? ঠাকুমার বয়স তো অনেক হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা বেছে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। ভাজতে হবে। তোমার সুন্দর ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। মাছ ভাজা তেলে ফোড়ন দেবো কালো জিরে, শুকনো লঙ্কা একসঙ্গে আমি দিয়ে দেবো। এখন আমি কি করতে যাচ্ছি, কি বানাতে যাচ্ছি, আপনারা ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না, নাহলে কিন্তু বাদ পড়ে যাবেন। দুর্দান্ত রেসিপি। কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখন দেবো কুচনো টমেটো, স্বাদ মতো লবণ। গ্রেভি সুন্দর হয়ে গেছে, এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, এখানে আপনারা রসুন ব্যবহার করতে পারেন, কারণ আমি রসুন দিই নাই, আপনারা দিতে পারেন। ওরে বাপরে বাপরে, মাছটাকে আমি সুন্দর কষিয়ে নিয়েছি। এবার আমি দেবো সেদ্ধ করা আলু। এগুলো সেদ্ধ করা আলু এখন আমি ভেঙে ভেঙে দেবো। ও ঠাকুমা, আবার মুরগি আসছে, আবার মুরগি আসছে।
হ্যাঁ হ্যাঁ, সব সর্ষে খেয়ে নিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, বাবা।
এখানে কিন্তু আমি কোনো জল কিংবা কোনো হলুদ ব্যবহার করব না। আমার পুরো মশলা রেডি, এখন আমি এটাকে নামিয়ে নেব। বাপরে, এরপরে কি হতে চলেছে দেখতে থাকুন। কড়াই কিন্তু এখন আমি নামাই নাই, তা সর্ষের তেল, দুটো লাউ পাতা, লাউ পাতাটা কিন্তু আমি উল্টোভাবে নিয়েছি। আপনারা ঠিক এরকম উল্টোভাবে নেবেন, কিন্তু তেল দেবেন না। আমার হিসাবে, আমার আইডিয়ার মতো আমি 2 টেবিল চামচ এখানে আমি গ্রেভিটা নিয়ে নিচ্ছি, আর হালকা একটু নেব, এই যে বাস্ট। এবার এটাকে আমি ঠিক সুন্দরভাবে মুড়িয়ে নেব। এবার কীরকম মোড়াবো সেটা দেখে নিন। এই যে লেজের অংশটা, সেটা কিন্তু আমি ঠিক এরকমভাবে নেব, এই যে। তারপরে নেবো এই যে এই দিকের, মানে কি আমার হচ্ছে ডান দিক, এটা হচ্ছে বাঁ দিক। এই বাঁ দিকের অংশটা ফার্স্ট আমি নিয়ে নেব। এই যে এখানটা আমি একটু হালকা চেপে দিলাম, তারপরে এখান থেকে যে অংশটা আছে সেটা আমি নিয়ে নেব, ঠিক এই যে। তারপরে এখান থেকে ডান হাতটা এখান থেকে আমি নিয়ে নেব এরমভাবে, তারপরে কিন্তু ঠিক এরমভাবে। তারপর শেষে যে এই অংশটা, এটাকে কিন্তু ঠিক আমি এরমভাবে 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 মুড়িয়ে নেব। বেশি চিপবেন না, নাহলে খুলে যেতে পারে, আর বেশি কিন্তু একটু দাবাদাবি করবেন না। আমার পুরো রেডি। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। নেক্সট আবার একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ছোটো পাতা হলে খুব ভালো হয়, একটু বড় পাতা হলে একটু সমস্যা হয়। সেম টু সেম এখানে আমি কিন্তু বেশি পরিমাণে নেব না, আমার হিসাব অনুযায়ী কিন্তু নেব। ছোটো পাতা খুব সুন্দর, সেম টু সেম। এই যে সরি, এই যে, এই যে, এই যে, আর ঠিক এই যে, বাস্ট রেডি। এটা সোজা, এটা উল্টো। সুন্দরভাবে মুড়িয়ে নিয়েছি। এবার কিন্তু এটাকে আমি উল্টোভাবে দেবো। এখানে কিন্তু আমি হাতে মানে নাড়াচাড়া করছি, খুন্তি ইউজ করছি না, খুন্তি পরে ইউজ করবো। এবার আস্তে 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 আঁচে হোক। ও, এটা একটু গন্ডগোল হয়ে গেছে।
সুন্দর মচমচে ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। সলিড। এক থালা। তো পড়িস না বাবা, পড়িস না। ছোট্ট কার্টুনের জন্য ছোট্ট একটা। তো অলরেডি আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর বাড়িতে কেউই নেই, ঠাকুমা ছিল, সেও কোন দিকে চলবে ঠিক নাই। যাই হোক, প্রথমে আমি কিন্তু ওর খাট আছে, ওর ঠেঙা আছে, ওর মুরগিও আছে, কিন্তু ঠাকুমা নেই। যাই হোক, প্রথমে আমি একটা টেস্ট করে নিই। প্রথমে আমি একটা টেস্ট করে নিই, তারপরে যেন গাল না খাই, তার জন্য প্রথমে টেস্ট করে নেবো। এগুলোকে আমি সরিয়ে রাখি, পরে আবার দেখা যাবে। তা দেখুন কীরকমভাবে মুড়িয়েছিলাম। এই অংশটা খুললাম, তারপরে এই অংশটা, তারপরে এই অংশটা, তারপরে কিন্তু এই অংশটা লাস্ট। ও তা সত্যি এই যেমন পাতা সেইরকমই আছে। এটা কিন্তু লাউ পাতা ভাপাও নয়, লাউ পাতা ভাজাও নয়, আর লাউ পাতা চিংড়ি মাছের বড়াও নয়, ঠিক বড়াই টাইপের এক ধরনের লাউ পাতা মোড়ানো, লাউ পাতা মোড়ানো ভাজা। তা প্রথম আমি খেয়ে টেস্ট করে দেখে নিই। এই যে এখানে কিন্তু আমি একটা চিংড়ি মাছ নিয়েছি, মাছটাকে দেখি। সত্যি অলরেডি যে কেউ পাগল হয়ে যাবে। আর অতি অবশ্যই আপনারা আশেপাশে লাউ থাকলে চিংড়ি মাছ কিনে নিয়ে এসে নিশ্চয়ই ট্রাই করবেন। গরম ভাতে অসাধারণ স্বাদ। পাতা। ছোট কার্টুন, আর দিদি আর মা এসে বললো, ভাই করছিস কি? লাস্ট আমি বলবো আমি তো খাই নাই। কোনোটা ছাড়া যাবে না। সত্যি একটু ভাত থাকলে না দারুণ হতো, অসাধারণ। তা সত্যি এরকম রেসিপি আর সঙ্গে গরম ভাত, জমে ক্ষীর, দুর্দান্ত স্বাদ। আমি হয়তো খেয়ে বলছে, ও ঠাকুমা, এই আসো আসো, কোথায় গেছিলে তুমি?
আনতে গিয়েছিলাম, জামা আনতে গিয়েছিলাম।
তুমি এখানে আগে আসো, আগে এখানে আসো।
এই যে জামা আনতে।
এখানে আগে আসো।
রান্না করেছি। কই, তুমি খেয়ে দেখবো।
বসো, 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 বসো। হা করো, হা করো, হা করো, হা করো। দাও, বলো, স্বাদটা বলো।
খুব ভালো হয়েছে তো। রান্নাটা।
আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। একটু দিই সব। আমি তো প্রচুর খেয়ে নিয়েছি, এত স্বাদ হয়েছে, আমার ধৈর্য আর সইছে না। এই না, এবারে পাতা দিয়ে খাও।
খুব টেস্ট হয়ে গেছে।
টেস্ট হয়ে গিয়েছে, হ্যাঁ, টেস্ট হয়ে গিয়েছে।
ওই তো বুড়ি মানুষ।
আরেকটু আমার।
বাবা, খুব ভালো হয়েছে।
তো সত্যি বন্ধুরা, অতি অবশ্যই আপনারা দেরি না করে এই রেসিপি ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আর কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ততক্ষণে ঠাকুমা।